ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই বার্তা পেয়ে সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের এই হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন থাকবে সংসদীয় আসন ৪ বা ঠাকুরগাঁও-২-এ।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস। আর সারাদিন আছি ঠাকুরগাঁও-২ আসনে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এই ঠাকুরগাঁও, তার সঙ্গে আসলে কথা বলবো তার এই আসনটি কতটা সুসংগঠিত, কতটা প্রস্তুত রয়েছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। শুরুতেই আপনার কাছে যেতে চাই, এই আসনটিতে জোটের মাধ্যমে ৯৬ সাল থেকে বিএনপি চলে আসছে, এই আসনটি ছেড়ে দেওয়া হয়েছে। এবার আসলে প্রেক্ষাপটটা একটু ভিন্ন রকম। এই আসনটিতে আসলে আপনারা কাদেরকে মনে করছেন যে তারা জনগণের দ্বারপ্রান্তে ভোট চাইতে পারে?
বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্যের শুরুতেই আমি ধন্যবাদ জানাই ডিবিসি নিউজকে, ঠাকুরগাঁও-২ আসনের জনগণের পক্ষ থেকে, সেই সাথে ঠাকুরগাঁও জেলা বিএনপির পক্ষ থেকে। শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই অভ্যুত্থানের যারা শহীদ হয়েছেন, দীর্ঘদিন যারা ১৬ বছর ফ্যাসিস্টের নির্যাতন শিকার হয়েছেন, তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। আপনি প্রশ্ন করেছেন যে ঠাকুরগাঁও-২ আসনে আমাদেরকে জোটকে ছেড়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, ৯৬ সাল পর্যন্ত বিএনপি এখানে স্বতন্ত্র ইলেকশন করেছিল, কিন্তু বৃহত্তর স্বার্থে যখন আমাদের চার দলীয় জোট হয়, এই সিটটি জামাতকে, আমাদের কেন্দ্রীয় সিদ্ধান্ত মোতাবেক জামাতকে দেওয়া হয়। ২০০১ সাল থেকে আমরা জামাতে ইসলামের পক্ষেই বিএনপির টোটাল শক্তিটাকে নিয়েই আমরা এখানে নির্বাচন করেছি। কিন্তু এই মুহূর্তে নূতন স্বাধীনতার পরে আমরা আশা করি যে বিএনপি আমরা আলাদাভাবে ইলেকশন করব, এটা আমরা জানতে পারছি এবং আমরা আশা করছি ঠাকুরগাঁও-২ আসনে এবার ধানের শীষের প্রার্থী আমরা পাবো। এবং সেই সাথে আপনি অবগত আছেন, ঠাকুরগাঁ জেলা বাংলাদেশের একটা অসাধারণ সুন্দর জেলা, সীমান্ত ঘেঁষা জেলা। আমাদের এই মাটিতে জন্ম হয়েছে বাংলাদেশের স্বচ্ছ রাজনীতিবিদ, যার বিএনপির মহাসচিব, যিনাকে বাংলাদেশের রাজনীতিতে নিঃসন্দেহে একটা ভদ্র এবং স্বচ্ছ রাজনীতিবিদ হিসাবে সকলেই কাছে তিনি বিহিত।
দলমত নির্বিশেষে প্রত্যেকেই তাকে পছন্দ করে।
সবাই আমরা পছন্দ করি এবং সকল রাজনৈতিক দল সহ সবাই পছন্দ করে। আমরা মনে করি ক্ষণজন্মা পুরুষ ঠাকুরগাঁর মাটিতে এবং এই অঞ্চলে বিএনপির মতো একটা বৃহত্তর রাজনৈতিক দলের মহাসচিব তিনি, এবং দীর্ঘ নির্যাতন শিকার হয়েছেন, ৪ বছর উনি কারারুদ্ধ ছিলেন, ১২১টা উনি মামলা হয়েছেন। আমাদের অনুপ্রেরণার জায়গা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এই অঞ্চলটার প্রত্যেকটা মানুষ, সাধারণ মানুষ মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে অনুপ্রেরণা মনে করেন। উনি আমাদেরকে সবসময় আশার আলো দেখিয়েছেন।
এই আসনটি থেকে সাধারণ জনগণ চাচ্ছে তাকে।
আমরা চাচ্ছি, সাধারণ জনগণ চাচ্ছে এই আসনটি মির্জা ফখরুল ইসলামের প্রয়াত পিতা মির্জা রুহুল আমিন এই আসনের এমপি ছিলেন। ৮৬ সাল পর্যন্ত আমাদের এমপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের মরহুম পিতা মির্জা রুহুল আমিন সাহেব ছিলেন। হরিপুর, বালিয়াডাঙ্গি এবং রানীশংকৈল দুটো ইউনিয়ন মিলে ৩ লক্ষ 77,000 ভোট রয়েছে আমাদের এই টোটাল কনস্টিটিউশনে। এই অঞ্চলের মানুষ আবারও ওই পরিবারকে এখানে এমপি দেখতে চায়। তারপর আপনি জানেন যে
এই আসনটিতে কি তাহলে কি জামাত কি শক্তিশালী মনে করছেন আপনারা?
আমরা জামাত তো আসলে আমাদের দ্বন্দ্ব তো আমাদের জামাতের সঙ্গে ছিল না, এখনও নাই। আমাদের বন্ধু সুলভ, আমরা মনে করি যে জামাত আমাদের সাথে দীর্ঘ 16 বছর 17 বছর আমাদের সাথে একই প্ল্যাটফর্মে আমরা লড়াই করেছি, জামাতের পক্ষে আমরা ভোট করেছি। আমরা জামাতের সঙ্গে এই আসনটা ছেড়ে দিয়েছিলাম। জামাত স্বতন্ত্র যে ভোটটা করেছে 1991 এবং 96 সালে, সেই ভোটের রেশিওতে দেখা যায় এই সিটে জামাত কিন্তু তৃতীয় স্থানে ছিল। জামাতের ভোটের রেশিও খুব কম ছিল। এবং পরে বিএনপির সঙ্গে আমরা যখন এটার আমরা জোট করি, জোট হওয়ার পরে বিএনপির ভোটটাই জামাতকে এখানে আমরা এগিয়ে নিয়ে গেছি। এবং জামাতের বিশ্বাস করে যে বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী জামাতের ভ্যানগার্ড হিসাবে কাজ করেছে। আমরা আমাদের জীবন বাজি রেখে আমাদের দলীয় সিদ্ধান্তের কারণে আমরা জামাত ইসলামের পক্ষে ভোট করেছি। আমরা সবসময় চেয়েছি একটা স্বতন্ত্র রাজনৈতিক দল হিসাবে, বাংলাদেশের সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দল হিসাবে, যে আমরা এখানে বিএনপির ধানের শীষের একটা প্রার্থী আমাদের হৃদয়ের কাম্য ছিল। এবং আমরা আশা করি এবার আমাদের মহাসচিব রয়েছেন আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান, যার অপেক্ষায় বাংলাদেশের 17 কোটি মানুষ অপেক্ষা করছে। আমরা মনে করি দেশনায়ক তারেক রহমান এই সিট সম্বন্ধে একটা সিদ্ধান্ত নেবেন। পার্লামেন্টারি বোর্ড রয়েছে,
আর তাকে যদি না দেওয়া হয় বা আপনাদের প্রত্যাশা যদি পূরণ না হয়, সেক্ষেত্রে যাকে দিবে তার হয়ে কাজ করবেন কিনা আপনারা?
100 ভাগ করবো আমরা। আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে চাই, এই অর্থেই নয়, এখানে একাধিক যোগ্য প্রার্থী রয়েছে। আমি প্রার্থীরা আমাদের মাঠে কাজ করছেন, আমাদের মূল দল, অঙ্গ সংগঠন সমূহ সকলেই জনগণের জন্য কাজ করছেন। আপনারা জানেন যে 1 ইয়ার পরে, আগস্টের বিপ্লবের পরে একটা আমাদের এই অঞ্চলে হিন্দু অধ্যুষিত কিছু রয়েছে, সনাতনী লোক থাকার কারণে আমরা তাদেরকে হেল্প করছি।
একটু সংক্ষিপ্তভাবে বলবেন যে বিএনপি কতটা প্রত্যাশা রাখে এই আসনটি?
আমরা শতভাগ প্রত্যাশা রাখি এই আসনে আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বিকেল 5টা থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।